গুড মর্নিং সবাইকে। এই ভিডিওটা অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড প্রদীপই নিয়েছিল এই ক্লিপটা। আমি ছাদে যেতে পারিনি আজকে হাঁটার জন্য, তো ওকে আমি বলেছিলাম একটা ক্লিপ নিতে, ও ছাদে গিয়ে এই ক্লিপটা নিয়েছিল।
গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আর স্বাভাবিক রয়েছো। আমিও ভালো রয়েছি। তো আজকে হচ্ছে এখন সকাল বাজে আটটা মতো। আজকে ঘুম থেকে উঠতে আমি একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। আজকে হাজব্যান্ড আর মেয়ের ছুটি গুড ফ্রাইডের জন্যে, তো তাই কারণে আজকে ছাদেও হাঁটতে যাইনি আমি। তো আটটার সময় আমি কিচেনে এসেছি এখন। তো এখান থেকে আজকে আমি আমার ভ্লগটা শুরু করছি। তো আজকে সকালে ব্রেকফাস্টে হচ্ছে চারজনের চারজনের মতো আলাদা আলাদা করে সবাই ব্রেকফাস্ট করবে বলেছে। মা বলেছে রুটি আর ডিম অমলেট খাবে, হাজবেন্ড বলেছে দুধ দুধ মুড়ি আর হচ্ছে ফ্রুটস আর ডিম সেদ্ধ খাবে, সোনাই দুধ সুজি খাবে, আর আমারটা আমি জানি না এখনো অবধি আমি কি বানাবো। তো সেগুলো আগে বানাই, সবাইকে ব্রেকফাস্টগুলো দিয়ে দেই, তারপরে লাঞ্চের জন্য প্রিপারেশন করব। তো চলো আজকে দিনটা তাহলে শুরু করি, সবাই পাশে থাকো। মেয়ে এখনো ঘুম থেকে ওঠেনি, তাই আগে আমি বড়দের টিফিনের ব্যবস্থাটা করে দেই। এখানে দুধ দুধ আমি গরম করতে বসে দিয়েছি, আর এখানে ইন্ডাকশানে আমি ডিম সেদ্ধটা বসিয়ে দেব, তাহলে একসঙ্গে হয়ে যাবে তাড়াতাড়ি। তারপরে মেয়ে উঠলে মেয়ের জন্য দুধ সুজি বানাবো। যে মায়ের জন্য এখানে ব্রেকফাস্ট, এই যে মায়ের জন্য এখানে ব্রেকফাস্ট হয়ে গেছে, রুটি আর ডিমের অমলেট। আর এখানে না প্রদীপ তরমুজগুলো সব কেটে দিল, আমার সুবিধেই হলো একটা। এটা দিয়ে আসি মাকে। নাও মা। আর মেয়ে আমার এখানে এখনো ঘুমোচ্ছে। খেয়ে নাও, তরমুজ দিচ্ছি। গুড মর্নিং বলো সবাইকে, জোরে বলো।
গুড মর্নিং, গুড মর্নিং, সবাই ভালো থেকো।
এটা হচ্ছে দুধ মুড়ি, এটা প্রদীপকে দিয়ে দিলাম। ডিমটা সেদ্ধ করার পরে যখন আমি ছাড়াতে যাই দেখি এই অবস্থা, পচা ডিম। আবার আমাকে একটা নতুন করে ডিম সেদ্ধ বসাতে হবে। প্রদীপ বললো আর ডিমকে সেদ্ধ করতে হবে না, একটা পোচ বানিয়ে দিতে, তো তার জন্য পোচ বানাচ্ছি।
ঠান্ডা হতে দাও একটু, অনেক ঠান্ডা আছে।
এই নাও মা। ঘুম থেকে উঠে পড়েছে, তাই কারণে ওর জন্য দুধ সুজি বসিয়ে দিলাম। সবার ব্রেকফাস্ট মোটামুটি এটা হয়ে গেলে ডান হয়ে যাবে, তারপরে আমি কিছু খাবো, তারপরে দুপুরে লাঞ্চের প্রিপারেশন করব। শিপ্রাদিকে দিয়ে আসি শিপ্রাদির জন্যে। এখন বাজে প্রায় নটা, দু তিন মিনিট বাকি আছে। এক ঘন্টার মধ্যে মোটামুটি সবার ব্রেকফাস্টের পর্বটা কমপ্লিট। তো মেয়ে ওখানে, মা ওকে মেয়েকে খাইয়ে দিচ্ছে, আর আমি এখানে খেতে বসেছি, দেখাচ্ছি। মর্নিং মামাম, গুড মর্নিং বলো। এই যে মেয়ে এখানে জাইলোফোন বাজাচ্ছে, মা ওকে খাইয়ে দিচ্ছে। ঘর গোছানো আমার ডাস্টিং কমপ্লিট, এই ঘরটারও ঘরটাও ডান, এই ঘরের ডাস্টিংও কমপ্লিট। এবারে রান্নায় বসবো। আজকে হচ্ছে ভিন্ডি পোস্ত, অলরেডি আমার অলমোস্ট হয়ে এসেছে। এটা করতে করতেই আমি ওপাশের কাজগুলো কিছুটা সেরে আসলাম। ভিন্ডি পোস্ত হয়ে গেছে। এখানে এই বাটা মাছ কালকে কিনে এনেছিলাম, তো এই বাটা মাছের সর্ষে ঝাল করব। আর সোনাইয়ের জন্য এখানে মাছ আছে, এই মাছ থেকে একটা মাছ নিয়ে সোনাইয়ের জন্য মাছের ঝোল বানাবো, ব্যাস আর কিছু হবে না। একটা কথা শেয়ার করার জন্য তোমাদের কাছে আসলাম। আজকে হচ্ছে অ্যাকচুয়ালি আঠেরোই এপ্রিল। আজকে হচ্ছে আমার ইউটিউব জার্নির এক মান্থ ওয়ান মান্থ কমপ্লিট হলো, একটা মাস হয়ে গেল। আর আমি আগের মাসে আঠেরোই মার্চে আমার ইউটিউবের জার্নি শুরু করেছিলাম। ফার্স্ট ভিডিও ছিল আমার বেলের শরবত, ওটা দিয়ে আমি আমার ফার্স্ট ভিডিও দিয়েছিলাম। তো আশা করি ভগবানের কাছে প্রার্থনা করি যেন আমি অনেক দূর পর্যন্ত এগোতে পারি, আর তার জন্য তোমাদের হেল্প, তোমাদের সাপোর্টের আমার খুব দরকার। তোমরা প্লিজ পাশে থেকো আর সাপোর্ট করো। আর হচ্ছে এই, আর আমাদের এখানে না, তোমাদেরকে আগেও বলেছিলাম যে গত সাত আট দিন ধরে আমাদের এখানে মাইকে করে খুব অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে, এদিক ওদিকে গান চলছে সব সময়, এবং এটা জানি না কতদিন চলবে, আজকে কালকে পরশুদিন আরও কতদিন, বাট চলছে এখনো পর্যন্ত। এবং ভ্লগ করতেও আমার অসুবিধে হচ্ছে, এবং ভ্লগে হয়তো তোমরা সাউন্ডও পাচ্ছ, তো তোমরা প্লিজ ওটা এক্সকিউজ করে দিও। আমার ভেন্ডি পোস্ত হয়ে গেছে, আর এটা হয়েছে এই বাটা মাছের ঝাল, আর এই দুটো শিপ্রাদির জন্যে। সকালবেলার পরে তারপরে আবার এখন আসলাম ক্যামেরার সামনে। মেয়ে অলরেডি খেয়ে ঘুমিয়ে গেছে। আজকে একটা কাজ হয়েছে, এর আগে আমরা দু তিনবার যদিও অ্যাটেম্পট নিয়েছিলাম করার জন্য, বাট হয়ে ওঠেনি কোনো কারণে। মেয়েকে আজকে চুলটা ট্রিমার দিয়ে একটু মানে অলমোস্ট ন্যাড়াই বলতে পারো, পুরো ক্লিন হয়নি তাও, কারণ প্রচুর কাঁদছিল, পুরো করা যায়নি। আমরা ও এখন ঘুমোচ্ছে, ও ঘুম থেকে উঠুক, তোমাকে আমি তোমাদের আমি দেখাবো।
তো ওইটা করা হয়েছে। ওর এত ঘামে, মানে এসির মধ্যে ঘুমোতে ঘুমোতেও চব্বিশে এসি চলছে, তাও ঘামতে থাকে। তো মাথার চুল সবসময় ভেজা থাকে, ওই কারণেই আমি চুলটা কেটে দিলাম। ওর স্কুলের প্রত্যেকটা বাচ্চাই দেখি ন্যাড়া হয়েছে এখনও পর্যন্ত। এর আগে তিনবার চুল ওর কাটানো হয়েছে, আর তিনবারই আমিই কেটেছি বাড়িতে, অল্প অল্প কাঁচি করে ধরে কেটে দিতাম। তো এবারে ন্যাড়াও সেটা বাড়িতে ওই প্রদীপ আর শিপ্রাদি ওরা দুজনে মিলেই করেছে, কোনো বাইরে কোথাও দেইনি। আর হচ্ছে যদিও কোথাও ওর কোনো মানত ছিল না, তাই কারণে চুলটা রেখেছি, ওটা আমরা ইয়েতে পাঠিয়ে আমরা জলে ফেলে দেব। মেয়ে এখন ঘুমিয়েছে, মায়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমারও স্নান কমপ্লিট, পুজো কমপ্লিট, ঘর পুরো পরিষ্কার হয়ে গেছে। মিতাদি আমার যে হাউস হেল্পার রয়েছে সে এসে পুরো ক্লিন করে দিয়েছে। এখন আমরা খেতে বসবো, বড্ড খিদে পেয়ে গেছে। আর আমাদের এখানে গান আর শেষই হয় না, সারাক্ষণ গান চলতেই আছে। তো আমার ভ্লগ করতে এত অসুবিধে হচ্ছে যে একটু ভালোভাবে ভ্লগ করবো, তো দরজা জানলা সব লাগিয়ে করছি, তাও আওয়াজ আসছে। তো চলো তাহলে লাঞ্চটা করে নেই। আর আমার না সাবস্ক্রাইবার এখনও অবধি দেখাচ্ছে নাইনটি সেভেন। আমি না খুব মানে কি বলবো, খুব চাইছি যে আজকে যেহেতু আমার এক মাস কমপ্লিট হচ্ছে না, আমার ওটা হান্ড্রেড হয়ে যাক। তো দেখা যাক কি হয়, বারোটা অবধি কি আছে দেখা যাক। চলো তাহলে আমরা লাঞ্চ করে নেই।
বিকেলবেলা ছাদে হাঁটতে গেছিলাম আমি, প্রদীপ আর মেয়ে মিলে, মা নিচেই ছিল। তো উপরে এত আওয়াজ হচ্ছিল বলে আমি ভয়েস ওভার এখানে দিতে বাধ্য হয়েছিলাম। মেয়ে দেখো এখানে ঘুরে বেড়াচ্ছে, ওর মাথাটা দেখো বুঝতেই পারবে আমরা কত কষ্ট করে যে মাঝখানে প্রথমে আমরা রেজার দিয়ে ট্রাই করেছিলাম, তারপরে আমাদের ভয় লাগলো বলে আমরা আবার ট্রিমার চালালাম, বাট পুরোপুরি এখনও ক্লিন হয়নি। এভাবেই থাকুক, পনেরো দিনের মধ্যে আবার নিশ্চয়ই চুল ভালো করে উঠে যাবে। আর এখানে দেখো সন্ধেবেলা ওই কলেজ গ্রাউন্ডটা কি সুন্দর লাগছিল দেখতে, ওটারও একটা ক্লিপ নিয়েছিলাম। ওখানে সবাই কলেজের যারা পড়াশুনো করে অথবা যে কেউ গিয়ে ওই কলেজ গ্রাউন্ডে গিয়ে শরীরচর্চা করতে পারে, ওখানে খেলাধুলো হয়। আর এখানে আমি সন্ধেবেলা একটু ছাদে হাঁটছিলাম আর এই ভ্লগটা নিচ্ছিলাম। মেয়েও পাশাপাশি এসে হাঁটছিল মেয়ের সঙ্গেও। আর নিচে পুজো হচ্ছিল, তাই প্রচণ্ড বেশি আওয়াজ আসছিল।
বিকেলবেলার পর থেকে আর তারপরে ক্যামেরার সামনে আসা হয়নি। অ্যাকচুয়ালি আমি ভ্লগই করতে পারছি না, তোমরা হয়তো আওয়াজও পাচ্ছ। আমাদের এখানে বলেছিলাম না কিছুদিন আগে যে মাইক চলছিল, অ্যাকচুয়ালি এখানে আমাদের নিচে বড় ঠাকুরের মন্দিরে পুজো হচ্ছে। তো সেখানে আজকাল দুদিন ধরে পুজো, এবং এতটা যেহেতু আমার বাড়ি একদম রাস্তার ওপরে, একদম বাড়ির নিচেই হচ্ছে মাইক লাগিয়েছে। তো মানে এত চিৎকার হচ্ছে যে আমি কোনো ভ্লগ করতে পারছি না। আমি কিছু কথা বললেও তোমরা শুনতে পারবে না। আমি দরজা জানলা সব বন্ধ করে দিয়েছি, তাও পর্যন্ত মানে আমরা ঘরে থাকতে পারছি না, এত জোরে এখানে আওয়াজ হচ্ছে। তো যাই হোক, একটা আপডেট দেওয়ার ছিল। আজকে তোমাদেরকে সকালেই বললাম যে আমার মেয়ে আমার মেয়ে বলছি, আমাদের সকালেই আপডেট দিলাম যে আজকে আমার ইউটিউবের এক মাসের জার্নি কমপ্লিট হলো, আঠেরো তারিখ আজকে। আগের মাসের আঠেরো তারিখে আমি ইউটিউবে প্রথম ভিডিও দিয়েছিলাম। তো আজকে আমি খুব করে চাইছিলাম, ভগবানের কাছেও বলেছিলাম যেন আমার একশোটা সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যায়, তো সেটা হয়েছে। আমি খুব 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 খুশি। তোমরা প্লিজ আমাকে এভাবেই সাপোর্ট করো, আমি যেন আরও এগিয়ে যেতে পারি। আর তোমাদের প্রত্যেকের পাশে আমিও আছি, আমি এইটুকু বলতে চাই। আর হচ্ছে চলো আমি এখন রাত্রে রুটি বানাতে যাব। সবজি যা ছিল দুপুরে বানিয়েছিলাম সেগুলো সবই রাখা আছে, শুধু আমি রুটিটা বানাবো। ওইটা বানিয়ে নেই, তারপরে বাকি আবার দেখি কি করব না করব। মা গেছে ওয়াশরুমে। মা অ্যাকচুয়ালি এখন দুবেলাই কি করে, গরম জল ঠান্ডা জল পায়ে করতে থাকে, মানে দশ সেকেন্ড গরম জলে পা রাখে, আবার দশ সেকেন্ড ঠান্ডা জলে পা রাখে, ডাক্তারবাবুই করতে বলেছেন। তো মা এখন ওটা করছে, মেয়ে আমার হাজবেন্ড দুজনে বসে টিভি দেখছে। আর আমার এখন একটু সময় আছে, তো আমি জলদি যাই রুটিটা বানিয়ে নিই, তারপরে দেখা যাবে বাকি যা কাজ হবে। তো চলো।
সব কিছুর পরে এখানে রাত্রিবেলা আমি দুধ গরম করতে বসালাম আর আটা মাখিয়ে রাখলাম। আর এই সবজিটা সকালে যেটা বানিয়েছিলাম ওটা ছিল, এটা দিয়েই সবাই রুটি খেয়ে নেবে বলল, তো আমি আর এক্সট্রা করে কিছু বানাইনি। সন্ধেবেলা শিপ্রা দিয়ে এসেছিলো আর মেয়ে এখানে ওরে গৃহবাসীতে নাচ করছিল। এটা ওর এখন রিসেন্ট ফেভারিট গান, সবসময় এই গানেই এখনও নাচ করতে থাকে, এইভাবেই ও নাচানাচি করছিল। আমি সেটার একটা ক্লিপ নিচ্ছিলাম, ও লজ্জাও পেয়ে যাচ্ছিলো, আবার এসে একা একাও নাচছিল।
গুড নাইট বলো সবাইকে। এদিকে তাকাও, তাকাও আমার দিকে তাকাও, দেখি মাথাটা। টাটা করে দাও।